হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে পড়লাম। তো আজকে হচ্ছে আমার বাড়িতে তিন নম্বর দিন, মানে মার বাড়িতে তিন নম্বর দিন। তো অন্নপ্রাশনের পরের দিনের ভিডিও এটা। এটাতে আমি যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িতে তো আর শেয়ার করতে পারলাম না, কিন্তু বান্ধবীর সাথে যে বেরিয়ে ঘুরতে বেরিয়েছিলাম ওটা তোমাদের সাথে শেয়ার করব। এটা বান্ধবীর বাড়িতে যাওয়ার রাস্তাটার ক্লিপ দিয়েছি। তো দেখো এই যে পার্কে এসে পড়েছি বান্ধবীর সাথে। পার্কটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে নারায়ণপুর, মানে আমাদের বাড়ি থেকে অল্প দূর আছে। তো এখানে নারায়ণপুর দেখো সব বাচ্চা কাচ্চা নিয়ে আমি আর আমার ভাইয়ের বউ আর পুচকাটা গিয়েছিলাম, আর আমার ছেলে গিয়েছিল বান্ধবীর বাড়িতে। আর ওইখানে বান্ধবী, বান্ধবীর মেয়ে, ছেলে, ওরা আমরা কয়েকজন মিলে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। তো দেখো আমগো ছুটকু, এই যে দেখো ছুটকু দাঁড়িয়েছিল। তো সবাই এই যে ঘুরতে পড়েছি, অনেক মানে মাইন্ডটা অনেক ফ্রেশ লাগছে, যেহেতু অনেক দিন, অনেক দিন বলবো না, অনেক বছর পরে ঘুরতে বেরিয়েছি, এত খুশি লাগছে। তোমরা দেখতে পারছো এত সুন্দর একটা, মানে আমাদের নারায়ণপুরে এত ডেভেলপ হয়েছে। দেখো কত সুন্দর একটা পার্ক বানিয়েছে, কলাক্ষেত্র, মাধবদেবের কলাক্ষেত্র বলে এটা একে। অনেক সুন্দর বানিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা দেখে এনজয় করো অবশ্যই। আমি আমি এখানে দেখো গরম কিন্তু অনেক ছিল, যেহেতু জানোই জুলাই মাসে গিয়েছিলাম গরম বন্ধতে স্কুলের, তো তার জন্য গরম অনেক ছিল। আর তার আগের দিন কিন্তু তার ওই দিনই বৃষ্টি পড়েছিল, বৃষ্টির সাথে সাথে গরমও অনেক ছিল। এদিকে দেখো ঘেমে অবস্থা নাই আমার। আর বান্ধবীর বাসায় সারাদিন থাকার পরে এটা মানে দুপুরবেলা পরে তিনটার পরে আমরা বেরিয়েছিলাম। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে আমাদের মোটু, তুমি তো জানোই, তোমরা জানোই। আমি এখন আমি বাড়িতে এসে সব এডিট করছি আর তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তো তার জন্য মানে আমাদের মিঠু অল্প ডিস্টার্ব করছে আমাদেরকে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আর এ দেখো অনেক এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি এই পার্কটা, যেহেতু মানে তার জন্য মানে টিকিট সিস্টেম করেনি। আমরা যখন গিয়েছিলাম টিকিট ছিল না, কিন্তু মোটামুটি মানে কি বলবো সেভেন্টি পার্সেন্ট মতন হয়ে গেছে, আরও থার্টি পার্সেন্ট বাকি আছে। তারপরে ওরা টিকিট সিস্টেম করবো বলে মানে শুনতে পেরেছি। আর অনেক গার্ডও ছিল, খুব ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো গরমে আমার অবস্থা বেহাল, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের লামডিঙে তো পার্ক নেই, তার জন্য ছেলেকেও দেখাতে আনলাম, দেখ ও খুব খুশি হয়েছে এখানে গিয়ে। কিন্তু এই যে এগুলো যে পিছন দিকে দেখতেই পাচ্ছ, ওগুলোর মধ্যে উঠতে পারিনি, কারণ মানে কাদা কাদা ছিল, অল্প বৃষ্টি পড়েছে যেহেতু, অল্প মানে এক ঘন্টা মান আগে আমরা আসার আগে বৃষ্টি পড়েছিল, তার জন্য অল্প কাদা আর জল ছিল, তার জন্য ওগুলোতে মানে রাইড করতে পারিনি। কিন্তু তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্য জানাবে। আর পার্কটাতে তোমরা কে কে এসেছো, যে যারা যারা তোমরা আমার বাপের বাড়ির সাইড থেকে দেখছো, যেমন নারায়ণপুর, বিপুরিয়া বা হারমতি ওদিক থেকে দেখছো, তারা অবশ্যই জানাবে এই পার্কে তোমরা কে কে গিয়েছো। খুব সুন্দর। আর তারপরে একটা আরেকটা নেক্সট পার্কে এসেছি এখানে, ওখান থেকে আরেকটা পার্ক, এটা ওটার থেকে বেরিয়ে আরেকটা পার্কে গিয়েছি। এখানে মানে তোমার কফি টফিও পাওয়া যায়, এখানে খাওয়া খাওয়া দাওয়া করে আমরা ডাইরেক্ট বাড়িতে চলে যাব। তো ছেলে নিয়েছে পুচকুটাকে। আর এখানে পার্কটাও সুন্দর, কিন্তু একটু মানে ঘাস ঘুষ ছিল আর কি, এমনি সুন্দর। দেখো I love Narayanpur লেখা ছিল। তো আমরা তিনজনেই নিয়েছি নিয়ে নিয়েছিলাম মশালা চায়। দেখো খুব টেস্টি ছিল চাটা। তো ওইখানে ফ্রেশ আপ হয়ে নিলাম আমরা চাটা খেয়ে। তারপরে সবাই মানে ছেলে ওরা বাচ্চা পার্টি বলছিল পিৎজা খাবে বলে, তারপরে পিৎজা অর্ডার দিয়েছিলাম। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ পিৎজাটা মানে লুকটা খুব সুন্দর ছিল, খেতে মোটামুটি কি বলবো, মানে একদম ওয়াও ছিল না আর একদম খারাপও ছিল না, মোটামুটি ছিল। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো পিৎজাটা সবাই মিলে এখান থেকে খাবো। মানুষ অনেক অনেকজন ছিল, আর পিসগুলো বেশি ছোট ছোট করে ফেলেছিল, আর মানুষ হিসাবে পিসটা অল্প বেশি করেছিল। তারপর খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে চলে যাব। আর যেহেতু তখন প্রায় মানে টাইম সন্ধ্যা সন্ধ্যা হওয়ার টাইম হয়ে যাচ্ছিলো, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে, এখানে টমটম দিয়ে যেতে হয়, অনেকটা দূরেই ছিল। আর সাথে তো জানোই বাচ্চা ছিল। তো তোমাদের সাথে একটু ফটো শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বলো অবশ্যই। Thank you, bye bye.